আলহামদুলিল্লাহ, চলছে রজব মাস। এই 2025 সালের রজব মাস আপনারা কিভাবে কাটাবেন, এই রজব মাসের মধ্যে কয়টি রোজা রাখতে হবে, কোন দিন থেকে রাখতে হবে এবং কী বার থেকে আপনাদেরকে এই রোজাগুলো রাখতে হবে এবং নবীজি কয়টি রোজা এই রজব মাসের মধ্যে রেখেছেন এবং আপনারা পুরা রজব মাস কিভাবে ইবাদত করে কাটাবেন, কোন কোন ইবাদতগুলো করবেন, A to Z ইনশাআল্লাহ আজকে আমি আপনাদেরকে একদম খুব সহজ করে বলে দিব। আশা করি জীবনে অনেক ভিডিও কিন্তু দেখে থাকেন, আজকের এই ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখুন। 2025 সালের রজব মাস আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় কাটাতে পারবেন। যদি আপনি এই রজব মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতে আমলগুলো করতে পারেন রজব মাসের মধ্যে, আল্লাহ তাআলা আপনাদের পরিবার সংসারে যত ধরনের অভাব অনটন আছে, যত ধরনের দুঃখ কষ্ট আছে, যত ধরনের হতাশা আছে, যারা আপনারা ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে এবং আপনাদের কামাই রোজগারে আল্লাহ তাআলা বরকত দান করবে। আল্লাহু আকবার। নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি। এর আগে আমি কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা রজব মাস সম্পর্কে কি বলেছেন সেটা আমি 2-1 মিনিট বলে নিচ্ছি। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, সূরা তওবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকাশ এবং জমিনের সৃষ্টির পর থেকে নিয়ে আমার নিকট মাসের গণনা হলো 12টি। এই 12টি মাসের মধ্যে 4টি মাসকে আশহারে হুরুম বলা হয়। আল্লাহু আকবার। এই 4টি মাস হলো জিলকদ, জিলহজ, মুহররম, রজব। আল্লাহু আকবার। এই 4টি মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ করা, মারামারি, কাটাকাটি, হানাহানি সবগুলো আল্লাহ তাআলা হারাম সাব্যস্ত করেছেন। আল্লাহু আকবার। এই রজব এবং শাবান মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটি দোয়া পাঠ করতেন। আল্লাহু আকবার। এই দোয়াটাও আজকে আমি আপনাদেরকে শেখায় দেব, যদি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ কপাল খুলে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যেহেতু 4টি মাস আশহারে হুরুম, এই 4টি মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ করা, মারামারি, কাটাকাটি, হানাহানি করা যেহেতু নিষিদ্ধ, আরবরা কিন্তু অন্য অন্য মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ করত। এই 4টি মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি, হানাহানি করত না, কারণ এই 4টি মাসের অনেক সম্মান আল্লাহ তাআলার নিকট। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, রজব মাস হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা আল্লাহ তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রজব মাস যখন আসতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে প্রস্তুতি নিতেন, আমরা বুঝতে পারতাম যে রমজান মাস হয়তো চলে এসেছে। রমজান মাস আসার আগেই রজব এবং শাবান মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকমই প্রস্তুতি নিতেন, আমরা বুঝতে পারতাম রমজান মাস চলে আসতেছে। আল্লাহু আকবার। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের মধ্যে 10টি রোজা রাখতেন এবং শাবান মাসের মধ্যে 20টি রোজা রাখতেন, রমজান মাসের মধ্যে তিনি 30টা রোজা রাখতেন। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন আপনারা 2025 সালের এই জানুয়ারি মাসের কোন তারিখ থেকে কোন দিন থেকে আপনাদেরকে রোজাগুলো রাখতে হবে এখন আমি বলে দিচ্ছি। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রজব মাসের মধ্যে 10টি রোজা রাখতেন। কিভাবে রাখতেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহের 2 দিন নফল রোজা রাখতেন, সোমবারে আর বৃহস্পতিবারে। আল্লাহু আকবার। তাহলে আপনি সোমবারে এবং বৃহস্পতিবারে কি নফল রোজা রাখতে পারেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রতি মাসে আইয়ামে বীজের রোজা রাখতেন। আইয়ামে বীজের রোজ মানে প্রতি মাসের আরবি হিসাব অনুযায়ী 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ, এই 3 দিন রোজা রাখাকে আইয়ামে বীজের রোজা বলা হয়। সুতরাং এই রজব মাস তো আপনার চলছে জানুয়ারি মাসে, জানুয়ারি মাস থেকে শুরু হয়েছে। এই জানুয়ারির ইংরেজির কোন তারিখ থেকে আপনি এই রোজাগুলো রাখবেন আইয়ামে বীজের, আসুন আমরা আলোচনা করছি। দেখেন, জানুয়ারি মাসের 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, এই 3 দিন আপনি রোজা রাখবেন। আর কিবারে রাখবেন? মঙ্গল, বুধ, বৃহস্পতি, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার। ভালো করে বুঝেন, এই 2025 সালের এই জানুয়ারি মাসে কিন্তু রজব মাস চলছে। এই রজব মাসের মধ্যে আপনি আরবি হিসাব করলে তো 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ রাখবেন, কিন্তু জানুয়ারি মাস ইংরেজি মাস হিসাবে যদি আপনি এই আইয়ামে বীজের রোজাগুলো রাখতে চান, তাহলে অবশ্যই আপনাকে কোন দিন রাখতে হবে, কত তারিখ রাখতে হবে? আপনাকে 14 তারিখ এবং 15 তারিখ এবং 16 তারিখ আপনাকে এই জানুয়ারি মাসের এই রোজাগুলো রাখতে হবে, আইয়ামে বীজের রোজা। এরপরে কোন দিন থেকে রাখবেন? মঙ্গলবারে আপনাকে রাখতে হবে, অর্থাৎ সোমবারে দিবাগত রাত্রে আপনাকে সেহরি খেতে হবে, মঙ্গলবারে সারাদিন রোজা রাখবেন। মঙ্গলবারে দিবাগত রাত্রে আপনাকে সেহরি খেতে হবে। বুধবারে আপনি কি করবেন? রোজা রাখবেন। বুধবার দিবাগত রাত্রে আপনাকে সেহরি খেতে হবে। এরপরে আপনি কি করবেন? বৃহস্পতিবারে রোজা রাখবেন। এই হলো কি 2025 সালের জানুয়ারি মাসের ইংরেজি হিসাব অনুযায়ী আপনাকে 14, 15 এবং কি 16 এই তিনটি তারিখের মধ্যে আপনাকে এই আইয়ামে বীজের রোজাগুলো রাখতে হবে। আল্লাহু আকবার। আইয়ামে বীজের রোজার যে এত ফজিলত, যে ব্যক্তি এই প্রতি মাসে 3 দিন আইয়ামে বীজের রোজাগুলো রাখতে পারবে, তাআলা তাকে সারা বৎসর রোজা রাখলে যে সওয়াব, সেই সওয়াব তার আমল নামার মধ্যে দিয়ে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক সাহাবী এসে বলল, ওগো নবীজি, আমি কি সারা বছর রোজা রাখবো নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো সাহাবী, তোমাকে সারা বছর রোজা রাখতে হবে না, তুমি প্রতি মাসে আইয়ামে বীজের রোজা, অর্থাৎ আরবি মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ আইয়ামের বীজের তিনটি রোজা যদি রাখতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন সারা বছর রোজা রাখলে যে সব সেই সব তোমার আমলনামার মধ্যে দিয়ে দিবে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আপনারা কিন্তু অবশ্যই প্রতি সপ্তাহে দুইটা রোজা রাখতে পারেন, সোমবারে এবং বৃহস্পতিবার দিনে। 2025 সালের জানুয়ারি মাসের ইংরেজি তারিখ হিসাবে আপনি 14, 15 এবং কি 16 তারিখ রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু 10টি রোজা রাখতেন। যদি আপনারা 10টি রোজা রাখতে না পারেন কোনো সমস্যা নেই, কম রাখবেন। যদি পারেন বেশিও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, নবীজি কিন্তু তিনি রজব মাসে 10টি রোজা রেখেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু শাবান মাসের মধ্যে 20টি রোজা রেখেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু রমজান মাসে 30টা রোজা রাখতেন। এবার আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, কোন দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই রজব এবং শাবান মাসের মধ্যে বেশি বেশি করে পাঠ করতেন, সে দোয়াটা আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি এবং একদম পানির মতো সহজ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখিয়ে দিচ্ছি। আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে দেখে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা আপনারা শিখে রাখুন। এই দোয়ার এত পাওয়ার, যদি আপনি উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই এই দোয়া পাঠ করতে পারেন রজব মাসে এবং শাবান মাসে, অবশ্যই আপনাকে আল্লাহ তাআলা রিজিক দিয়া ভরপুর করে দিবে। বৃষ্টির মতো রিজিক আসতে থাকবে। নদীর জোয়ার যেরকম ভাবে আসে, আকাশ থেকে বৃষ্টি যেরকম ভাবে পড়ে, সেরকম ভাবে আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পদ দান করে ধনী বানিয়ে দিবে। আল্লাহু আকবার। অভাব অনটন দুঃখ কষ্ট সব আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে, কামাই রোজগারে বরকত দান করবে। আল্লাহু আকবার। এত পাওয়ার এই নবীজির শিখানো রজব মাসে এবং শাবান মাসের যে দোয়াটা নবীজি পড়তেন, এই দোয়ার মধ্যে আল্লাহু আকবার। আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে দেখে দেখে দোয়াটি পাঠ করুন কয়েকবার সহি শুদ্ধভাবে। আল্লাহুম্মা বলেন, বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না ভাই। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। চমৎকার অর্থ, ওগো আল্লাহ, তুমি রজব এবং শাবান মাসের মধ্যে আমাকে বরকত দান করো এবং রমজান মাসে পৌঁছায় দাও, যাতে করে তোমার ফরজ রোজাগুলো আদায় করতে পারে। আল্লাহু আকবার। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, এই দোয়াটা আরো কয়েকবার সহি শুদ্ধ উচ্চারণটা আমার কাছ থেকে শিখে রাখুন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহু আকবার। আবারও বলুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা আপনি বেশি বেশি করে পাঠ করবেন। এরপরে আসুন, কোন কোন ইবাদত বন্দেগী করে আপনি সারা রজব মাস কাটাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই রজব মাসের মধ্যে নবীজি কিন্তু এই আমলগুলো বেশি বেশি করে করতেন। ১ নম্বর, তাহাজ্জুদের নামাজ যদি আপনারা পারেন বেশি বেশি করে পড়বেন, ২ রাকাত, ৪ রাকাত, ৬ রাকাত। নবীজি কিন্তু তাহাজ্জুদের নামাজ ৮ রাকাত পর্যন্ত পড়তেন, হ্যাঁ, সদা সর্বদাই বেশি পড়তেন, মাঝে মধ্যে কমও পড়তেন, কিন্তু ৮ রাকাত তিনি পড়তেন, হ্যাঁ, বেশিরভাগ। তাহলে ১ নম্বরে তাহাজ্জুদের নামাজ পড়বেন। ২ নম্বরে আপনারা আওয়াবিন নামাজ, মাগরিবের পরে কি আওয়াবিন নামাজ ৬ রাকাত নামাজ যে ব্যক্তি পড়তে পারে, ১২ বৎসর ইবাদত বন্দিগি করলে যে সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে সেই সওয়াব দিয়ে দিবে। একবার বলুন সুবহানাল্লাহ। এটা হলো ২ নম্বর। ৩ নম্বরে আপনি শাস্ত্রের নামাজ রয়েছে, ফজরের নামাজের সময় শেষ হওয়ার পর থেকে নিয়ে আধা ঘন্টা পরে আপনি শাস্ত্রের নামাজ ৪ রাকাত, ২ রাকাত এরকম আপনি পড়তে পারেন। আসলে নফল নামাজ এগুলো কোনো সংখ্যা নির্ধারণ নেই, ৫ ওয়াক্ত নামাজের সংখ্যা নির্ধারণ আছে, আর বাকি নফল নামাজগুলো আপনি ১০০ রাকাত পর্যন্ত কি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই, না পড়লেও কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে মনে করেন তাহিয়াতুল মসজিদ, মসজিদে আপনি প্রবেশ করলেন, ২ রাকাত নামাজ পড়ে নিলেন। আবার আপনি ওযু করলেন, তাহিয়াতুল ওযু যেটাকে বলা হয়, ওযু করার পরে আপনি রাকাত নামাজ পড়ে নিলেন। এরকমভাবে যত ধরনের নফল নামাজ রয়েছে আপনি পড়তে পারবেন এই রজব মাসের মধ্যে, কোনো সমস্যা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে নফল নামাজ পড়তেন, কোরআন শরীফ তেলাওয়াত করতেন এবং বেশি বেশি করে জিকির করতেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই সমস্ত জিকিরগুলো আপনার যে মুখস্থ আছে, আপনি বেশি বেশি করে জিকির করবেন, বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবেন। নামাজের দুরূদ শরীফটা কিন্তু আপনাদের সকলেরই কি মুখস্থ আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এটা যদি লম্বা হয়ে যায় তাহলে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পাঠ করতে পারেন, অন্যথায় জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মাহু আহলুহু। এই সমস্ত আমল নবীজি কিন্তু রজব মাসের মধ্যে করতেন, আপনারাও কিন্তু করবেন। ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে রজব মাস যদি আপনি কাটাতে পারেন, আপনার পরিবার সংসারে অবশ্যই আল্লাহ তাআলা শান্তি দান করবে। চতুর্দিক থেকে বৃষ্টির মতো গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। কোথার থেকে রিজিক আসবে আপনি টেরও পাবেন না ইনশাআল্লাহ। আপনার জীবনের যৌবনের সমস্ত গুণাগুলো আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ বাচ্চা শিশুর মতো করে দিবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অনুরোধ করে বলবো, রজব মাসটা এই সমস্ত আমলগুলো করে কিন্তু কাটাবেন ইনশাআল্লাহ। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে এবং একটা কমেন্ট করেছে, অবশ্যই তুমি তাদের পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে সব দূরীভূত করে মনের আশা তাদের পূরণ করে দাও এবং মক্কা মদিনায় তাদেরকে হজ করার তৌফিক দান করো, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকুন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।